Oh my god! Indian Premier League আইপিএলের ষোলোতম ম্যাচে Lucknow Super giants মুখোমুখি হবে মুম্বাই ইন্ডিয়ান্সের। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আইপিএলের ষোলোতম ম্যাচে Mumbai Indians লড়বে লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে। খেলাটি শুরু হবে লখনৌ সুপার জায়ান্টসের ঘরের মাঠ একানা স্টেডিয়ামে আগামীকাল রাত আটটায়। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা উভয় দলই গ্রুপ পর্বের তিনটি করে ম্যাচ খেলে ফেলেছে, যার মধ্যে Mumbai Indians একটিতে জয়লাভ এবং দুইটিতে পরাজয় বরণ করে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে অবস্থান করছে। অপরদিকে Lucknow Super giants সমান সংখ্যক ম্যাচে পরাজয় এবং একটিতে জয়লাভ করে পয়েন্ট টেবিলের ছয় নম্বরে অবস্থান করছে। তাই বোঝাই যায় আগামীকালকের এই ম্যাচটি উভয় দলের মধ্যে হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচ। যদিও খেলার দিন যে দল ভালো খেলবে খেলার ফলাফল তাদের পক্ষেই যাবে। শক্তি এবং সামর্থ্যের দিক থেকে Mumbai Indians এবং Lucknow Super giants প্রায় একই রকম, তবুও সর্বশেষ পাঁচ দেখায় Lucknow Super giants অনেকটাই এগিয়ে রয়েছে। এদিকে এই ম্যাচ নিয়ে একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিড়ালটির সামনে দুই দলের পতাকা রাখা হলে বিড়ালটি লখনৌ সুপার জায়ান্টসকেই ঘোষণা করে বিজয়ী হিসাবে। তাই বলাই যায় এই ম্যাচে Lucknow Super giants মুম্বাই ইন্ডিয়ান্সের চেয়ে এগিয়ে থাকবে। দর্শক, এই ম্যাচে কোন দল জিতবে তা আপনিও জানিয়ে দিন আমাদের কমেন্টসে।